এ টিকটকার Masud Vai আসতেছে, চল একটা সেলফি তুলি। ভাই, ভাই, আপনার সাথে দেখা হবে বিশ্বাসও করতে পারি নাই। ভাই, একটা সেলফি ভাই।
হ্যাঁ, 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 হ্যাঁ। সর ভাই, আমার পেশাবের চাপ দিছে, আমাকে একটু যাইতে দে।
ভাই একটা সেলফি ভাই, ভাই একটা সেলফি ভাই।
সর ভাই, আমার পেশাবের চাপ দিছে, আমি পেশাবটা করি আসি, তারপর তুই হাজারটা তুলিস ভাই, সর ভাই।
ভাই একটা সেলফি তুলতে দেন না ভাই। ভাই হয় নাই?
না, হয় নাই।
ভাই হয় নাই?
আরে ভাই, তোদের জ্বালাতে কি শান্তি মতো পেশাবও করতে পারবো না রে? হট, পেশাবে করবো না।
ভাই একটা সেলফি ভাই, ভাই একটা সেলফি ভাই।
ওই যে, ওই যে ছাপড়ি টিকটকার আসতিছে।
হট বেটা, তুই কারে ছাপড়ি কইস? তুই আমারে চিনোস? আমি রাস্তাঘাটেও ঠিকভাবে বেড়াইতে পারি না আমার ফ্যান ফলোয়ারের জ্বালায়। পেশাব যে করবো শান্তি মতো তাও পারি না, ওইখানে যাও আমার ফ্যান ফলোয়াররা ছবি তুলে। আর আমার ফলোয়ার কত জানিস? 500।
এ, যে বলে টিকটকার 1-150-এর বেশি ভিউজ আসে না, আবার নিজের সেলিব্রিটি দাবি করে।
হট বেটা, তুই আমার সম্পর্কে জানিস আমার ফ্যান ফলোয়ার কতগুলো? আমার ফ্যান ফলোয়ারদের যদি এখনই ফোন দেই, এই এলাকা ভাসি যাবে, এই এলাকায় জায়গা দেবে না, তো কুত্তার মতো ছিঁড়ি ছিঁড়ি খাবে।
দে ফোন দে, দে ফোন দে।
হট বেটা, তোর মতো হিরোইনসির সাথে আমার কথা বলার টাইম নেই। থু।
কি হয়েছে ভাই, মন খারাপ কেন?
আরে ভাই কইস না, এতদিন কষ্ট করার পর টিকটকে যাই হোক ভাইরাল হইলাম, মনে ছাপড়ি টিকটকার কোক আর যেটাই হোক কোক, ভাইরাল তো মনে কর হইছি। হ্যাঁ। আমার একটা মনের ভিতরে মনে কর শান্তি থাকে যে ভাইরাল হইছি, রাস্তাঘাটে বেড়াইলে ফ্যান ফলোয়াররা মনে কর সেলফি টেলফি তোলার জন্য হুড়োহুড়ি করে। ভাই শান্তি মতো পেশাবও করতে পারি না, ওইখানে যাওয়া মনে কর ফ্যান ফলোয়াররা সেলফি তোলার জন্য হুড়োহুড়ি করে। যাই হোক ভাল লাগে যে ভাইরাল হইছি। কিন্তু আজকে বেড়াইছি, আজকে একজনের সাথে দেখা হয়, আমাকে ছাপড়ি টিকটকার কত কি কয় মনে কর অপমান করলো, বলতেছে আমার আইডিতে 1-150-র বেশি ভিউজ আসে না। আসলে তো ঠিকই তো হয় বলছে, আমার আইডিতে 1-150-র বেশি ভিউজই আসে না। কি যে করি রে ভাই। না যেমনই হোক আমার টিকটকে ভিউজ বাড়াইতেই হবে ভাই, আমাকে আর এইভাবে ভাল লাগতেছে না।
এটা তো তোমার হাতে না, এটা তো টিকটক কোম্পানির হাতে।
হোট, আজ টিকটক কোম্পানিরে খাইছি। হোট ভাই, তুই ছাড় আমাকে, আজ আমি টিকটক কোম্পানিরে ফাটে ফেলাবো। আমি এত কষ্ট করি কন্টেন্ট বের করি, এত কষ্ট করি ভিডিও বানাই, এডিট করি, আমার ভিডিওতে 1-150-র বেশি ভিউজ দেয় না কেন ওরা? মাথাটা কি গরম হয় কি না হয় কত?
ভাই মাথা ঠান্ডা করো, চলো টিকটক কোম্পানিতে যাই।
ইস, এই মেয়েটা কি বুকটা লাড়া দিতেছে রে। এর ভিডিওটা ফরওয়ার্ড পাঠিয়ে দিই। ইস, এই মেয়েটা তো আরো সুন্দর। আরে এই ছেলেটা তো ভাদাইম্মে, এর ভিডিও কেন আসে রে? এটা যে কেন টিকটক করে হ্যাঁ? ও, এই মেয়েটা তো অস্থির। ও, এর ভিডিওটা ফরওয়ার্ড তাড়াতাড়ি দিয়ে পাঠাই। ও যাও সুন্দরী, তোমার ভিডিও ফরওয়ার্ড দিয়ে পাঠাইছি।
ভাই, এই যে এটা টিকটক কোম্পানির গেট।
ও ভাই, কেউ আছেন?
কি হয়েছে, কাকে চাই?
হট বেটা সর, গেট খুল, আমার মাথাটাতে এমনি প্রচুর গরম আছে। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমার ভিডিওতে 1-150-র বেশি ভিউজ কেন তোর টিকটক কোম্পানি দেয় না? সর, গেট খুল, আমি তোর মালিকের সাথে দেখা করবো, সর।
না, ওনার সাথে দেখা করা যাবে না, বস এখন ব্যস্ত আছে।
সর ভাই, তোর মালিকের সাথে আমাকে দেখা করা লাগবে, আমার মাথাটাতে এমনি প্রচুর গরম আছে। ধর কিছু টাকা রাখ ভাই, তাও আমাকে ঢুকতে দে ভাই। টাকাতে হইব না, তা ধর বুবলির নাম্বারটা নি, তাও আমাকে ঢুকতে দে ভাই। নে নাম্বার তুল।
দে দে, কইস কি?
দারোয়ানের বাচ্চা, সর এখন। এ ভাই, আপনি কি এই টিকটক কোম্পানির মালিক?
হ্যাঁ, কেন কি হয়েছে?
আমি এত কষ্ট করি এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, আমার ভিডিওতে 1-150-র বেশি ভিউজ দেন না কেন?
ভাই, আমরা কোনো পোলা মানুষকে ভিউজ বাড়ে দেই না, মেয়ে মানুষ ছাড়া। আর এইখানে দেখ কত সুন্দর সুন্দর পম পম, তোর কি পম পম আছে?
ভাই আমি কোনো বুঝি না ভাই, আপনার পা ধরি ভাই, আপনি যেমনি হোক আমার ভিডিও ফেরত নিয়ে যা দেন ভাই।
ভাই, আপনি যদি পোলা না হয় মাইয়া হইতেন, আপনার যদি পম পম থাকতো তাহলে তুমি ভাইরাল হয়ে যেতেন।
ভাই এই দারোয়ানের বাচ্চা এত ওভার অ্যাক্টিং করে কেন?
এটা মাসুদ ভাই টিমের ভিডিও, এইখানে ওভার অ্যাক্টিং নেই, আরো অনেক কিছুই হয়। কোথা থেকে যে আসে এরা কিছুই বোঝে না।
ভাই যেমনি হোক আমার ভিডিও ফেরত নিয়ে যা দেন ভাই, আমার ভিডিওতে 1-150-র বেশি ভিউজ আসে না জন্য মানুষ আমাকে ছাপড়ি সেলিব্রিটি বলে অপমান করে ভাই। আমাকে আর এইসব অপমান ভাল লাগে না ভাই, আমাকে আর এইসব অপমান ভাল লাগে না ভাই। আমিও চাই আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসুক। কিছু টাকা রাখেন ভাই, তারপরে আমার ভিডিও ফেরত নিয়ে যা দেন ভাই।
না না ভাই, হবে না ভাই, হবে না, হবে না, হবে না, টাকার লোভ আমারে দেখাইন না ভাই।
টাকা তো হইব না ভাই।
না ভাই, হবে না।
তাহলে ভাই আমি আপনার অপু বিশ্বাসের সাথে একরাত থাকার ব্যবস্থা করে দিতেছি ভাই, তাও আমার ভিডিও ফেরত নিয়ে যা দেন।
সত্যি?
হ্যাঁ।
এ মাসুদ ভাই, যত ভিডিও আছে সবগুলো এখনই ফরিদ দিয়ে পাঠা, যান কাজ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা ভিডিও আপলোড করছি, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটাতে অনেক ভুল হয়েছে, ভুল হবে এটা স্বাভাবিক, প্রথম প্রথম সবারই ভুল হয়, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। শুধু আপনারা সাপোর্ট করিয়েন আর ভালোবাসা দিয়েন।